আসসালামু আলাইকুম, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আটা দিয়ে নান রুটির রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। খুব তুলতুলে আর সফট করে কিভাবে আটা দিয়ে নান তৈরি করতে পারবেন আজকে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাই আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো চলুন তৈরি করে নিই। তো প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে আরও বেশি করে বানাতে পারেন। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন ইস্ট, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল আর 1 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণে যাতে ইস্টের যেই গন্ধ হয় ওইটা চলে যায়। তারপর শুকনো উপকরণটা একসাথে মিশিয়ে নিচ্ছি। তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে রুটির গোলটা তৈরি করে নিচ্ছি। তো আমি আজকে আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। হাতের কাছে কিন্তু সবসময় ময়দাটা থাকে না, আটাই থাকে, এই জন্য আটা দিয়ে শেয়ার করলাম। তো এখন আমি একটা রেকিং পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি উপরটা, আর আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। এই যে 1 ঘন্টা পর এটাকে নিয়ে আসলাম। 1 ঘন্টা পর কিন্তু ডোটা ফুলে ডাবল হয়ে গেছে আর অনেকটা সফট হয়ে গেছে। তো এখন আমি নানগুলোকে তৈরি করব। তো আমি যেই কয়টা নান তৈরি করব ওই রকমভাবে ভাগ করে নিচ্ছি। আটা দিয়ে এটা তৈরি করা সুবিধা হচ্ছে, এটা আপনারা কয়েকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। এখন এগুলোকে একটা একটা করে ডো তৈরি করে নিচ্ছি। এরপর এভাবে করে ওপর থেকে আটা লাগিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে একটা ডো করে নিচ্ছি। এরকম করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে সবগুলো ডো তৈরি করে নিলাম। এভাবে করে করলে অনেকটা সফট হয়। তো এখন হালকা হাতে বেলে নিচ্ছি। খুব চেপে পাতলা করে এটা তৈরি করতে হবে না, এটা মোটা করে বানাতে হবে, কারণ এটা নান তৈরি করব। নান রুটি কিন্তু একটু মোটাই থাকে। আমি দেখিয়ে দিচ্ছি মোটাটা কতটুকু থাকবে। তো সবগুলো বানানো হয়ে গেছে। তো এখন হচ্ছে ছেঁকে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। চুলায় আঁচটা লো করে একটু ধৈর্য ধরে রুটিগুলো ভাজবো আর চেপে চেপে দিব যাতে ভিতর থেকে যাতে ভালো করে হয়ে যায় আর ওপরটা ফুলে উঠে। তো এই দেখুন তৈরি হয়ে গেছে নান রুটি। আর একইভাবে সবগুলোকে ছেঁকে নিচ্ছি। তো এই নান রুটিটা তৈরি করার একটাই সুবিধা, আপনারা বেশ কয়েকদিন সংরক্ষণ করতে পারবেন। আশা করছি আজকের এই নান রুটির রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।